উনি একজন নারী শাসিত পুরুষ। এই ফেসবুকটা হচ্ছে ওনার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ওনার যেটা মনে হয় গাধার মতো বলতে থাকে।
এই আসিফ, তোর কি অবস্থা? তুই আমার নিয়ে কথা বলস, হাতটা দেখছস?
এভাবেই আসিফ আকবরকে কড়া হুঁশিয়ারি দিলেন ওমর সানী। সম্প্রতি আসিফ আকবর ও ওমর সানীকে নিয়ে হচ্ছে অনেক আলোচনা সমালোচনা। কিছুদিন আগে আসিফ আকবর ওমর সানীকে নিয়ে একটি মন্তব্য করেন। তিনি বলেন, উনি অর্থাৎ ওমর সানী তো ঠিকমতো সংসারই করতে পারতেছেন না, উনি একটু নারী শাসিত পুরুষ। এই ফেসবুকটা হচ্ছে ওনার একমাত্র বেঁচে থাকার অবলম্বন।
উনি একজন নারী শাসিত পুরুষ। এই ফেসবুকটা হচ্ছে ওনার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। লেভেলের কোনো সমালোচক উনি না।
এমন কথার জবাব কড়াভাবেই দিলেন ওমর সানী। তিনি সরাসরি ফেসবুক লাইভে এসে হাত দেখিয়ে আসিফ আকবরকে হুমকি দেন, বলেন, ভালো হয়ে যাও আসিফ আকবর, চেয়ারের গরম বেশি দিন থাকে না।
তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল। তোর মতো একটা ফাজিল, তোর কোনো ব্যক্তিত্ব আছে? তুই মৌসুমীর সামনে আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারবি? ওই তোরে আমি কি দেখছি জানোস না তুই?